আনন্দময়ীর আগমনে আনন্দে গিয়েছে দেশ ছেয়ে। হেরো ওই ধনির দুয়ারে দাঁড়াইয়া কাঙালিনী মেয়ে। উৎসবের হাসি কোলাহল শুনিতে পেয়েছে ভোরবেলা। নিরানন্দ গৃহতে গিয়া তাই আজ বাহির হইয়া আসিয়াছে ধনির দুয়ারে। দেখিবারে আনন্দের খেলা, বাজিতেছে উৎসবের বাঁশি, কানে তাই পশিতেছে আসি, ম্লান চোখে তাই ভাসিতেছে দুরাশার সুখের স্বপন। চারিদিকে প্রভাতের আলো নয়নে লেগেছে বড় ভালো। আকাশেতে মেঘের মাঝারে শরতের কনক তপন। কত কে যে আসে কত যায়, কেহ হাসে কেহ গান গায়। কত বরণের বেশভূষা ঝলকিছে কাঞ্চন রতন। কত পরিজন দাস দাসী পুষ্পপাতা কত রাশি রাশি চোখের ওপরে পড়িতেছে মরীচিকার ছবির মতন। হেরো তাই রহিয়াছে চেয়ে শূন্য মোনা কাঙালিনী মেয়ে। শুনেছে সে মা এসেছে ঘরে, তাই বিশ্ব আনন্দে ভেসেছে। মার মায়া পায়নি কখনো, মা কেমন দেখিতে এসেছে। তাই বুঝি আঁখি ছলো ছলো বাষ্পে ঢাকা নয়নের তারা। চেয়ে যেন মার মুখপানে বালিকা কাতর অভিমানে বলে, মাগো এ কেমন ধারা, এত বাঁশি এত হাসি রাশি এত তোর রতন ভূষণ, তুই যদি আমার জননী মোর কেন মলিন বসন। ছোট ছোট ছেলে মেয়েগুলি ভাই বোন করি গলাগলি অঙ্গনেতে নাচিতেছে ওই। বালিকা দুয়ারে হাত দিয়ে তাদের হেরিছে দাঁড়াইয়ে, ভাবিতেছি নিঃশ্বাস ফেলিয়ে আমি তো ওদের কেহ নই। স্নেহ করে আমার জননী পরায়ে তো দেয়নি বসন, প্রভাতে কোলেতে করে নিয়ে মুছাই তো দেয়নি নয়ন। আপনার ভাই নেই বলে ওরে কিরে ডাকিবে না কেহ, আর কারো জননী আসিয়া ওরে কিরে করিবে না স্নেহ।
ও কি শুধু দুয়ারে ধরিয়া উৎসবের পানে রবে চেয়ে শূন্য মনা কাঙালিনী মেয়ে। ওর প্রাণ আধার যখন করুণ শোনায় বড় বাঁশি, দুয়ারেতে সজল নয়ন এ বড় নিষ্ঠুর হাসি রাশি। আজি এ উৎসবের দিনে কত লোক ফেলে অশ্রুধার, গেহ নেই স্নেহ নেই, আহা সংসারেতে কেহ নেই তার। শূন্য হাতে গৃহে যাই কেহ, ছেলেরা ছুটিয়া আসে কাছে, কি দেবে কিছুই নেই তার। চোখে শুধু অশ্রু জল আছে, অনাথ ছেলেরে কোলে নিবি জননীরা আয় তোরা সব। মাতৃহারা মা যদি না পাই তবে আজ কিসের উৎসব? দ্বারে যদি থাকে দাঁড়াইয়া ম্লান মুখ বিষাদে বিরস, তবে মিছে সহকার শাখা, তবে মিছে মঙ্গল কলস।